হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করে শ্রীমন মহাপ্রভু রাধা গোবিন্দ বনমালী শ্রীপাদ পদ্মে প্রণতি জ্ঞাপন করে ইষ্টদেবগণের কৃপা ভিক্ষা মুখে আপনাদের সকলকে আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্যপাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকে আমরা আলোচনা করব আসন্ন একাদশী তথা মোক্ষদা একাদশী সম্বন্ধে কিছু কথা। তবে তার আগে আপনাদের বলি, এখন আমার সামনেই একটু বিশেষ কাজ রয়েছে, সে কার্য উপলক্ষে আমাকে একটু বাইরে যেতে হচ্ছে। সুতরাং সেই যাওয়া আসার মধ্যেই আজকে পথ চলতে চলতে এইভাবে হবে কিছু হরি। অবশ্যই তার আগে শুভযাত্রায় দর্শন করে নিন প্রেমময়ী রাধারানীর ছোট্ট ফুলের বাগান।
রাধে রাধে। মহাপ্রভুর বাগানে এই যে হলুদ ফুলগুলি খুবই সুন্দর, আর ওই শেষের দিকে নীল ফুলও কিছু আছে, কিছু গোলাপ ফুটেছে ভেতরের মধ্যে, এখানে সামনে এগুলি।
রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে।
চলুন এখন আমরা আজকে শুভযাত্রা করি। আচ্ছা, হরে কৃষ্ণ, জয় রাধে রাধে।
গুরুপাদপদ্মের কৃপা নির্দেশে আজকে আমাদের এখন কার্য উপলক্ষে আমরা হেতমপুর শ্রী গৌরাঙ্গ মঠ থেকে রওনা হচ্ছি। হরি বল, রাধে রাধে। চলুন এখন চলার পথে শুরু করি আজকের আলোচনা মোক্ষদা একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক, পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নাম কি, বিধি বা কি, কোন দেবতা এই একাদশীতে পূজিত হন, তা আমায় কৃপাপূর্বক বলুন। একথা শুনে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র যুধিষ্ঠির মহারাজকে বলতে লাগলেন যে, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন করেছেন। এই একাদশীর নাম হচ্ছে মোক্ষদা একাদশী। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম হলো মোক্ষদা একাদশী। এই একাদশী সর্বপাপনাশিনী এবং ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত। এই একাদশীর দেবতা হলেন শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হয়। এই অনুসারে দশমী ও একাদশী ব্রত পালন করতে হবে। এই উপবাস দিনে স্তব, স্তুতি, নৃত্য, গীত সহ রাত্রি জাগরণ করা একান্ত কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে আপনাকে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, আপনি তা এখন মনোযোগ সহকারে শ্রবণ করুন, যা শ্রবণে সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্যফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন। কোন এক সময় মনোরম চম্পক নগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরের দিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। এই স্বপ্ন দেখার পর থেকে আমার মনে প্রাণে শান্তি নেই। ব্রাহ্মণগণ যখন রাজামশাইয়ের কাছ থেকে এই কথা শ্রবণ করলেন, তখন তারা রাজামশাইকে বললেন যে, মহারাজ, নিকটেই আপনার মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে, তিনি ত্রিকালযোগ্য, তার কাছে গেলে আপনার মুক্তির উপায় আপনি জানতে পারবেন।
কিভাবে পিতৃদেবের মুক্তি হবে? ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে বৈখানস মহারাজ তাদেরকে সঙ্গে নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে সাষ্টাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞেস করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছে। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে আপনার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এইরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির একমাত্র উপায় আমি বলছি, আপনি শ্রবণ করুন। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী ব্রত পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করতে হবে। সেই পুণ্য প্রভাবে পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাব আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্য পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পুণ্য সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন, শ্রবণ করেন, উভয়েই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন। ব্রত পালনকারীর ভাগ্যের তো সীমা পরিসীমা নাই। হরে কৃষ্ণ।
জয় শ্রী গুরুদেব কি জয়।
বিশেষভাবে তিনি যে তিনি রয়েছেন, ব্যস্ত রয়েছেন আমাদের মহানগরীতে মঠ নির্মাণ কার্য গুরুপাদ পদ্ম একটু একটু করে যাই হোক আরম্ভ করেছেন, করতে চলেছেন।
জয়।
যথাসময়ে তার কৃপায় সম্পূর্ণ হবে। শ্রী গুরুপাদ পদ্ম ব্রজের লোক, ব্রজাগত মহাজন প্রভুপাদ ভূতলে এসেছিলেন এবং এত গৌড়ীয় মঠ, ইস্কন আদি সব যে প্রচারিত হলো আজকে, সব মূল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদেরই কৃপায়। তিনি ছিলেন ভক্তি বিনোদ তা নয়, অপরদিকে অতিমূর্ত মহাপুরুষ। তো সেই প্রভুপাদেরই মনোভীষ্ট পূরণ করতে তার নিজ জনগণ আসলেন। আমার পরম গুরুদেব প্রভুজি এসেছিলেন। তিনি প্রথম চিনপাই শ্রী ভাগবত আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন এবং পরে গৌড়ীয় সমিতির অন্তর্গত আবার রায়পুর মঠ এবং তারপরে পুরুলিয়ার মঠ ইত্যাদিগুলি তিনি প্রকাশ করেছেন। এবং তারপরে
আবার প্রভুজির অপ্রকটের পরে আমার গুরুপাদ পদ্ম কর্তৃক আবার কয়েকটি মঠ প্রকাশিত হলো। বৃন্দাবন, উখড়া, হেতমপুর, পুরী, এই সমস্ত। হেতমপুরের মঠটি অনেক আগে থেকে ছিল, রাজাদের প্রতিষ্ঠিত, প্রায় দেড়শো বছরের সুপ্রাচীন। কিন্তু বলে না যে এখন রাজা নেই আর, তাই আর সেবাগুলো রাজত্ব ঠিক মতো চলে না বা চলছে না। যাই হোক, এখন মহারাজ রামরঞ্জন চক্রবর্তী মহাশয় তাদের এই মন্দির শেষ পর্যন্ত মহারাজ মাধবীরঞ্জন চক্রবর্তী মহাশয় থাকাকালীনই তিনি আমাদেরকে অর্পণ করে দিয়েছিলেন। বললেন আমাদের এই মন্দির ঠিকমতো আমরা পরিচালনা করতে পারছি না, আপনারাই দেখুন। শ্রী গুরুপাদ পদ্মকে এই কথা নিবেদন করলে তিনি কৃপাপূর্বক অনুমতি দেন এবং সে দু হাজার সাত সালের ফার্স্ট জানুয়ারি থেকে আমরা সম্পূর্ণ দায় দায়িত্ব আইনানুগভাবে পেয়েছি এবং তারা আমাদেরকে অর্পণ করেছেন। তারপর থেকে সেই সেবা পুজো আমাদের দ্বারাই চলছে। সেই দিন দু হাজার সাত সালের ফার্স্ট জানুয়ারি আমি থার্টি ফার্স্ট ডিসেম্বর তাদের সাথে কথা হয়েছিল রাজবাড়ির পক্ষ থেকে, আর দু হাজার ছয়ের আর দু হাজার সাতের ফার্স্ট জানুয়ারি এসে উপস্থিত হয়েছিলাম সকালে। এত তারপরে আর যাওয়া হয়নি। একবারে ভাবলাম ঠিক আছে, রাত্রির দিকে তখন ইলেকট্রিক নেই, রুম নেই, বাথরুম নেই, থাকারও জায়গা নেই, সাপ খোপ। তবুও যেন মহাপ্রভু কীরকম প্রেরণা যোগালেন আমার সেই সময় মনে হয়েছিল, আজও মনে পড়ে। সন্ধ্যের দিকে যখন আমি চলে যাব, সন্ধ্যের আগেই মহাপ্রভুর বিগ্রহকে যখন আবার ওই দরজায় তালা চাবি দিয়ে চলে যাব, উনি যেন বলছেন যে তুই এখান থেকে চলে যাবি, দরজা বন্ধ করে তালা চাবি দিয়ে নিয়ে থাকবি দালান বাড়িতে, মানে চিনপাই ভাগবত আশ্রমে, আর আমি এই জঙ্গলে পড়ে থাকবো। মানে আমার মন থেকে একটু আসলো, এটাই কি তাহলে আমার দায়িত্ব নেওয়া? না, আমি সেই দিন থেকেই থেকে গিয়েছিলাম। ইলেকট্রিফিকেশন ছিল না, জলকল ছিল না, রুম বাথরুম ছিল না, সাপ খোপে ভর্তি। তারপরে গুরু গৌরাঙ্গের কৃপায়, আমার শ্রী গুরুপাদ পদ্মের অহৈতুকী কৃপা, মহাপ্রভু রাধা বনমালীজির দিব্য মঙ্গল ইচ্ছা এবং হেতমপুরের শ্রী শ্রীবিগ্রহত্রয় রয়েছেন মহাপ্রভু নিত্যানন্দ প্রভু, অদ্বৈত আচার্য প্রভু, তাদের অনেক অনেক কৃপা। তারা চাইলেন, তাই প্রেরণা দিলেন, তাই আর আমি সেদিন আর যেতেই পারলাম না। শুধু চিনপাই গিয়ে কেবলমাত্র একটা টর্চ লাইট আর কিছু লোটা কম্বল যাকে বলে, এক কম্বল কয়েকটি নিয়ে এসেছি।
তখন এখানকার অবস্থা খুব খারাপ ছিল, দিনের বেলাতে রাস্তার উপরে ছিনতাই হতো। জানেন নারায়ণদা, আমরা যখন প্রথম আসি দিনে কিন্তু রাস্তার উপরে ছিনতাই, মার্ডার, গাছে বেঁধে রেখে দেওয়া এই রোডের উপর দিয়ে, এই হেতমপুরের এই রোডটা মঠের পাশ দিয়ে, হ্যাঁ, এবং পুলিশ বসে থাকতো, যে পুলিশ পিকেট রয়েছে ওইখানে রেগুলার রাত্রি পর্যন্ত পুলিশ তখন থাকতো। তো সেই অবস্থা আসার মহাপ্রভুর কৃপা, আমাদের এই এত মহাপ্রভুর মন্দির পুনর্জাগরিত হওয়ার পরে সকাল সন্ধ্যে মাইকে হরিনাম বাজতে বাজতে তার কৃপা, আজকাল কিন্তু এই সমস্ত প্রবলেমগুলো নেই। কিন্তু কেউ যদি দেখে থানাতে পেপারে তাহলে এই রেকর্ডগুলো পেয়ে যাবে। আমি যে কেবল কথার কথা বলছি না, বাস্তব কথা সেটা বুঝতে পারবে। মঠের মধ্যেও অনেক মদের বোতল, গাঁজা ছিলেম, আজে বাজে নোংরামি, খারাপ লোকরা ছাড়া কেউ আসতো না, এরকম অবস্থা ছিল। দুষ্কৃতীদের আড্ডাস্থলী ছিল। ভালো মানুষ ঢুকবে কি করে? জঙ্গলে পাশ দিয়ে রোডের পাশে দুর্ঘটনা ঘটছে, এখানে আসবে কি করে? এবং এমন দুরবস্থা ছিল যার জন্য এখানে যে অরিজিনাল বিগ্রহ ছিল আগেকার রাজাদের অষ্টধাতুর, সেই বিগ্রহ কিন্তু চুরি গিয়েছিল। আমরা আসার আগে আমরা সেই বিগ্রহ পাইনি, সেগুলো অষ্টধাতুর ছিল। পরে এনারা প্রতিভূ বিগ্রহ, দারু বিগ্রহ কিছু স্থাপনা করেছিলেন এবং সেটাও তারা সেবা করতে পারতেন না। হুজুরি পেডম্যান দিয়ে করানো হতো, লোকজন ছিল বেতনভুক্ত, কিন্তু তারা সবাই তো বেতনের সঙ্গে সম্পর্ক, ভক্তির সঙ্গে সম্পর্ক না হলে ভগবানের সেবা হবে কি করে? তাই তারা থাকাকালীন ওই বছর একদিন রথের সময় হয়তো খুলতেন, আর গায়ের বস্ত্র গায়ে চিটিয়ে থাকতো, ছাড়ানো যেত না। একবার একটা ধুতি কাপড় চিটিয়ে দিত, এরকমই অবস্থা ছিল। তো তার থেকে মহাপ্রভুর কষ্ট হতো বলে কৃপা করে, আমরা তো চাকর, ভগবানের সেবার জন্য সংসার ত্যাগ করেছি। ভগবান দেখলেন তোর আর অন্য কোনো কাজ নেই, তুই আমার জন্য সময় দিতে পারবি, আর আমার প্রতি তোর সেই বিশ্বাসটা আছে গুরু কৃপায়, আর তোকে সেই কৃপা শক্তিও তোর গুরুদেব দিয়েছেন বা করেছেন, অতঃপর তুই এখানে থাক। এই বলে আকর্ষণে আমাকে দায়িত্ব দিয়েছিলেন। অপরদিকে আমি গুরুপাদ পদ্মের কৃপায় গৌড়ীয় সমিতির সেক্রেটারি, তাই সমস্ত সেবা কার্য ভগবত ইচ্ছায় দেখাশোনাও করতে হয় বিভিন্নভাবে। গুরুদেব যখন যেখানে বলেন ডাকেন সেগুলোতেও থাকি। আবার এই হেতমপুর মঠ অত্যন্ত দুর্গম ছিল, সেই জায়গায় আমাকে দায়িত্ব দিয়েছিলেন। আজকে জায়গাটা অনেক সুন্দর হয়েছে, বহু লোকের সমাগম হয়, অনেক বড় উৎসব হয়। সামনে আবার আসছে বিরাট উৎসব, ফার্স্ট জানুয়ারি, গোপাল শ্রীকৃষ্ণ বনমালীজির বনভোজন। এই যে আমরা চলে এসেছি মঠের কাছে, আপনারা দর্শন করুন এই সুপ্রাচীন মঠ হেতমপুর শ্রী গৌরাঙ্গ মঠ। জয় জয় শ্রী রাধে। আমরা মঠে পৌঁছে গেলাম, এখন নামছি এখানে। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। আচ্ছা, হরে কৃষ্ণ, জয় রাধে।
এখন থেকে ফার্স্ট জানুয়ারি নিমন্ত্রণ থাকলো। আপনি তো আসেনি, আবার আগে থেকে বলে রাখলাম, তারপর তারপর অবশ্যই আসেন, আসুন আসুন। হ্যাঁ, আর গুরুদেবকে নিমন্ত্রণটা জানিয়ে রাখবেন। গুরুদেবকে আমি যদিও জানিয়েছি, আপনি আবার বলবেন যে মহারাজ বললেন ফার্স্ট জানুয়ারি। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা, হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, মধুময় বনমালী জিউ কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের মতো এখানেই বিরতি দিচ্ছি। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।